নমস্কার বন্ধুগণ, আমি অভ্রনীল দাশগুপ্ত আবার চলে এসেছি ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আগামী 3 দিন এবং বিশেষ করে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে কিরকম আবহাওয়ার পূর্বাভাস থাকছে তা সম্পর্কে বিস্তারিত জানতে। প্রথমেই আমরা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখে নিই যে আগামী দিন এবং বর্তমানে কিরকম পরিস্থিতি লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি একটি মৌসুমী অক্ষরেখা মায়ানমার থেকে কিন্তু একদম উত্তরপ্রদেশে আলিগড় এবং ভরতপুর পর্যন্ত বিস্তারিত হয়েছে, যার ফলে এই মৌসুমী অক্ষরেখার জন্য বর্ষার বৃষ্টি কিন্তু ক্রমশ বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। তবে আগামীকাল এবং তার পরবর্তী থেকে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়তে চলেছে মৌসুমী অক্ষরেখা স্থানান্তরিতকরণের ফলে। তো আমরা আগামী 3 দিন কিরকম থাকতে চলেছে আগামী পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস তা সম্পর্কে বিস্তারিত পরবর্তী আপডেটে জেনে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে সমগ্র পশ্চিমবঙ্গে কিন্তু কোথাও কোথাও স্ক্যাটার্ড লাইট অর্থাৎ কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, বিশেষ করে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে এবং মেদিনীপুর, আসানসোল এবং বিক্ষিপ্তভাবে পুরুলিয়ার বেশ কিছু অঞ্চলে, অর্থাৎ দক্ষিণবঙ্গে প্রায় সমগ্রই বিক্ষিপ্তভাবে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বর্ষার জেরে। এবং উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু অঞ্চলে জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 17 তারিখ অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন। অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা কিন্তু মনোরম আবহাওয়া থাকলেও বিকালবেলা দিকে কিন্তু ক্রমশ ঘুড়ি ওড়ানোর ফলে কিন্তু আমরা বাধা আসতে পারে, বিশেষ করে বৃষ্টিপাতের ফলে। দেখতে পাচ্ছেন 4টের সময় 5টার সময় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়ছে এবং তার পরবর্তীতে আবার কমে যাচ্ছে। অর্থাৎ আগামী 3 দিন এবং 18 তারিখও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু থামছে না, বৃষ্টিপাত চলছে বিক্ষিপ্তভাবে। তো আমরা কখনো রোদের দেখা পাবে, আবার কখনো কখনো মেঘের দেখা মিলবে, এরকমই পরিস্থিতি চলবে সমগ্র উত্তর এবং দক্ষিণবঙ্গ জুড়ে আগামী 3 দিন। এর পরবর্তী আপডেটে আমরা দেখে নিই যে আমাদের বিস্তারিতভাবে কোথায় কিরকম থাকতে চলেছে আবহাওয়া। দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অর্থাৎ আপনারা যারা পর্যটকরা ঘুরতে যাচ্ছেন দার্জিলিং এ, সেখানে কিন্তু ধস নামার সম্ভাবনা থাকছে, বা সিকিমে যারা ঘুরতে যাচ্ছেন তাদেরকেও জানিয়ে রাখি ধস নামার সম্ভাবনা থাকছে, তাই আপনারা সতর্ক হয়ে যাবেন। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূমে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বাকি সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 3 দিন সার্বিকভাবে। এর পরবর্তী আপডেটে আমরা দেখে নিই কোথাও কিরকম টেম্পারেচার আপডেট থাকছে। তো সমগ্র অঞ্চলে কিন্তু টেম্পারেচার একই থাকছে, 20 থেকে 24 এবং 24 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কোথাও কোথাও 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র দার্জিলিং কিন্তু আমরা 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করছি। অর্থাৎ মনোরম আবহাওয়া লক্ষ্য করা যাবে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এবং ঘর্মাক্ত গরম সেরকম ভাবে অনুভূত হবে না কোথাওই, অর্থাৎ একটি প্লেজেন্ট আবহাওয়া লক্ষ্য করা যাবে। এর পরবর্তী আপডেটে আমরা দেখে নিই আমাদের প্রিয় শহর কলকাতায় আগামী 3 দিনে কিরকম আবহাওয়া থাকতে চলেছে আপনারা দেখতেই পাচ্ছেন। মঙ্গল, বুধ এবং বৃহস্পতি এই 3 দিন কিন্তু কলকাতা শহরে কিন্তু সেম টেম্পারেচার 30 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং 27 ডিগ্রি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে। এবং 3 দিনে কিন্তু কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে রোদের দেখাও কিন্তু স্থান বিশেষে মিলতে পারে, অর্থাৎ সব জায়গায় সমানভাবে বৃষ্টিপাত হবে এমনটা ভাবার কারণ নেই। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এরকমটাই ভাবেই আমাদের আগামী 3 দিনের পরে আবার আপডেট লক্ষ্য করার জন্য অবশ্যই আমাদের পেজে ফলো করবেন। এবং সামনে মহালয়া আসছে এবং তারপর পুজো, বিস্তারিত আপডেট পেতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।